Welcome back to other brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তোমরা ভিডিও শুরুতেই যে একটা বাস সিমুলেটর গেম প্লে ভিডিও দেখছো, আমি জানি তোমাদের ম্যাক্সিমাম গেমারই আছো এরকম বাস সিমুলেটর গেম মোবাইলে খেলতে চাও, কিন্তু এরকম গেম মনের মতো কোনো গেম খুঁজে পাও না, এই জন্য মূলত খেলতে পারো না। তাই তো গাইস, আজকে ভিডিও তোমাদেরকে এরকমই কিছু top five high graphics Bangladeshi bus simulator game দেখা চলেছি, যেগুলো গেম গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আর গাইস, আমি পার্সোনালি একটু বিজি ছিলাম, এই জন্য তোমাদেরকে রেগুলার ভিডিও আপলোড দিতে পারিনি। তো ফাইনালি নিয়ে আসলাম আজকের ভিডিও। আজকের ভিডিও তোমাদেরকে যে গেমগুলো দেখা চলেছি গাইস, এগুলো প্রত্যেকটা গেমের গ্রাফিক্স অত্যন্ত হাই গ্রাফিক্স। আমি মনে করি গাইস, তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো, কেননা পার্সোনালি যেহেতু এগুলো গেম আমার কাছে অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, তুমি যদি বাংলাদেশী বাস সিমুলেটর গেম মোবাইলে খেলতে চাও তো আজকে ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে দাও, কারণ আজকে ভিডিও তোমাদেরকে এমন কিছু গেম দেখাবো, তোমরা তো ভিডিও শুরুতেই দেখছো গেম প্লে ভিডিও। তো এরকম গেম যদি তুমি তোমার ফোন ডাউনলোড খেলতে চাও তা আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিও দেখো লাইক করো নাই প্লিজ এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো শুরু করা যাক গাইস আজকের ভিডিও। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে bus simulator extreme route. So guys, তুমি যদি সত্যি ইন্টারেস্টিং মজাদার বাংলাদেশী বাস সিমুলেটর গেম মোবাইলে খেলতে চাও তাহলে এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, কেননা গেমটির মধ্যে বাংলাদেশি সম্পূর্ণ একটা ম্যাপ দেওয়া হয়েছে, যে ম্যাপের মধ্যে বাংলাদেশি বিভিন্ন বাস কাউন্টার থাকবে, যে কাউন্টার থেকে তোমার এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারবে। গেমটির মধ্যে অসংখ্য পরিমাণে বাস পেয়ে যাবে, যেগুলো বাস তুমি চাইলে কাস্টমাইজ করতে পারো, তুমি চাইলে কালার করতে পারো। গেমটির মধ্যে লাইক যারা অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। সবচেয়ে মজার বিষয় যে গেছে গেমটির মধ্যে তুমি যখন গেমটিগুলো মানে গেমগুলো খেলবে, গেমগুলো ড্রাইভিং করবে, তোমার কাছে মনে হবে মানে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো, এতটা ফিলিংস দিবে গেমটি খেলার পর। কেননা তুমি যে দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। পার্সোনালি যদি গাইস আমার কথা বলি, আমার কাছে গেমটির ড্রাইভিংগুলো অনেক ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আমার কাছে যেহেতু পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে আর গেমটি অত্যন্ত হাই গ্রাফিক্স, তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো আমি তোমাদের রিকমেন্ড করবো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে তিনশো পাঁচপঞ্চাশ এমবি। আর এই গেমটি তুমি চাইলে অনলাইনেও খেলতে পারো, তুমি চাইলে অফলাইনেও খেলতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। সো গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে বাস সিমুলেটর আলটিমেট ইন্ডিয়া। তো যাই হোক গাইস, আমি জানি না তোমাদের মধ্যে গেমাররা কখনোই গেমটি ডাউনলোড করে খেলে দেখছো কিনা। যদি খেলে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানা দিবা, কেননা গেমের অ্যাকচুয়াল গ্রাফিক্স গাইস এক কথায় অসাধারণ। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেম ভিডিও। এই গেমটির মধ্যে তুমি বাংলাদেশের সাথে অনেক কিছু মিল পেয়ে যাবে, লাইক বিভিন্ন ধরনের যাত্রী এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবে। গেমটির মধ্যে অসংখ্য পরিমাণে বাস পেয়ে যাবে। গেমটির মধ্যে তুমি রিয়েলিস্টিক বাসগুলো ড্রাইভিং করতে পারবে। গেমটির মধ্যে তুমি বিভিন্ন ধরনের ওয়েদার দেখতে পারবে। গেমটির মধ্যে আছে অসংখ্য পরিমাণ বাস কাউন্টার। গেমটির মধ্যে তুমি রেস্টুরেন্টে দাঁড়াইতে পারবে এবং যাত্রীগুলো খাবার খাওয়াইতে পারবে। আর লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমার কথা যদি বলি গাইস, পার্সোনালি আমার কাছে গেমটির ড্রাইভিংগুলো অনেক ভালো লাগছে, মানে ড্রাইভিং যে সিস্টেমগুলো সেই সিস্টেমগুলো অনেক ভালো লাগছে। তো আমি মনে করি গাইস, তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। অত্যন্ত ইন্টারেস্টিং মজাদার একটা গেম। এই গেমটির মধ্যে তুমি বাংলাদেশি একটা ম্যাপ পেয়ে যাবে, যে ম্যাপের মধ্যে বাংলাদেশি বাস কাউন্টার তোমার কিনে নিতে হবে, যে কিনে নেওয়ার পর তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারবে। আরও যে লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে এবং গেমটা খেলে অনেক মজা পাবে। আমি মনে করি গাইস, তুমি যদি তোমাদের ফোন ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে সাতশো একপঞ্চাশ এমবি আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। সো গাইস, তোমাদের তিন নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে বাস সিমুলেটর ম্যাক্স। তো যাই হোক গাইস, এই গেমটার কথা অ্যাকচুয়ালি তোমাদের কি বলবো, পার্সোনালি আমার কাছে গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে। কেননা তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে অসংখ্য পরিমাণে বাস পেয়ে যাবে। গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ পেয়ে যাবে। গেমটি গাইস তুমি যদি তোমাদের ফোন ডাউনলোড করে খেলো, আমি মনে করি তোমাদের প্রত্যেকের কাছে গেমটা অনেক ভালো লাগবে, কেননা গেমটির মধ্যে অত্যন্ত হাই গ্রাফিক্স রয়েছে। গেমটির মধ্যে তুমি অসংখ্য পরিমাণে বাস পেয়ে যাবে, যেগুলো বাস কাস্টমাইজ করতে পারো। গেমটির মধ্যে একতলা দুইতলা বাস পেয়ে যাবে, যেগুলো বাস দিয়ে মূলত ড্রাইভিং করতে পারবে এবং যাত্রী নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবে। গেমটির গেম প্লে ভিডিও তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। গেমটির শুরুতে তোমার একটা মিনি বাস দেওয়া হবে। তুমি যখন বাসগুলো ড্রাইভিং করে বিভিন্ন কয়েন আর্ন করবে, তাহলে তুমি মনে করো বড় বড় বাস আনলক করতে পারবে এবং সেগুলো বাস তুমি ড্রাইভিং করতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। পার্সোনালি গাইস গেমটার গ্রাফিক্স আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। মোবাইলের জন্য ওয়ান অফ the best এবং হাই গ্রাফিক্স ইন্টারেস্টিং মজাদার একটা গেম। আমি তোমাদেরকে রিকমেন্ড করবো, অবশ্যই তুমি একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। এই গেমটির মধ্যেও বাংলাদেশের অনেক কিছুই গ্রাফিক্স সম্পর্কে দেখতে পারবে এবং অনেক কিছুই মিলে পেয়ে যাবে বাংলাদেশের সাথে। তো আমি মনে করি গাইস তুমি তুমি একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো তো গাইস আমি মনে করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে দুইশো আট এমবি, আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেম রেখেছি সেই গেমটি হচ্ছে ওয়ার্ল্ড বাস ড্রাইভিং সিমুলেটর। তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে যতগুলো গেম দেখেছি এখান থেকে ওয়ান অফ the best এবং সেরা যদি কোনো গেম হয়ে থাকে তাহলে আজকের ভিডিও দুই নাম্বার গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম আমি মনে করি। গাইস তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। গেমটির মধ্যে তুমি একতলা দুইতলা বাস পেয়ে যাবে, যেগুলো বাস তুমি নিজে থেকে কাস্টমাইজ করতে পারবে এবং বাসগুলো ড্রাইভিং করতে পারবে। গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক গ্রাফিক্স রয়েছে। গেমটির গেম প্লে ভিডিও তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে অসংখ্য পরিমাণ বাস কাউন্টার পেয়ে যাবে, যে কাউন্টার থেকে তুমি যাত্রী নিয়ে এক জায়গা থেকে আরেক এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবে। গেমটির মধ্যে লাইক আরও অন্যান্য ফিচারগুলো আছে, সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ একটা উপরের ম্যাপ, যে ম্যাপের মধ্যে বাসগুলো ড্রাইভিং করতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে বাসের যে কাস্টমাইজ আছে বাসগুলো কাস্টমাইজ করতে পারবে, বাসের মধ্যে লাইটিং করতে পারবে, আরও যে লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। গেমটির মধ্যে বিভিন্ন ধরনের ওয়েদার দেখতে পারবে। আমার কাছে মনে হয় অফ the best এবং সেরা একটা গেম আমি মনে করি গাইস। তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো একবার হলে গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কারণ পার্সোনাল যেহেতু আমার কাছে গেমটার গ্রাফিক্স অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে পাঁচশো চুয়ান্ন এমবি আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে দেখো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক করো নাই প্লিজ ভিডিওতে করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক গাইস আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। সো গাইস আজকের ভিডিওতে তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে বাস সিমুলেটর বাংলাদেশ। তো যাই হোক গাইস তোমাদেরকে এই গেমটা সম্পর্কে কী বলবো, তোমরা অনেকে আছো এই গেমটা তোমরা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলে দেখছো। গাইস এই গেমটির মধ্যে যতগুলো ফিচার আছে সবগুলো ফিচার বাংলাদেশের, কেননা এই গেমটি সম্পূর্ণ বাংলাদেশি একটা বাস সিমুলেটর গেম। গাইস তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। তোমরা যারা কখনো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখো নাই অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, কেননা বাংলাদেশের রাস্তাঘাট, দোকানপাট, গাড়ি, বাস সব কিছুই মূলত গেমটির মধ্যে দেখতে পারবে। তুমি যখন বাসগুলো ড্রাইভিং করবে তোমার কাছে অত্যন্ত ইন্টারেস্টিং মজা দিবে এই গেমটি খেলার পর, কেননা গেমটি আপডেটের পর গেমটির মধ্যে হেল্পারে বিভিন্ন ধরনের লোকেশন দেয়, হেল্পারে মূলত কথা বলে। আর গেমটির মধ্যে তুমি যখন বাসগুলো ড্রাইভিং করবে রাস্তাঘাটে বাংলাদেশি গাড়িগুলো দেখতে পারবে, বাংলাদেশি রাস্তাঘাটগুলো দেখতে পারবে, বাংলাদেশি ঘর বাড়িঘর দেখতে পারবে, আর লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার দেখতে পারবে। এবং সবচেয়ে মজার বিষয় যে গাইস গেমটির মধ্যে তুমি যাত্রী নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে, গেমটির মধ্যে সম্পূর্ণ বাংলাদেশ সব কিছু ফিচার দেখতে পারবে। আমার কাছে গাইস গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়। আমি মনে করি তোমরা যদি তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস তুমি যদি রিয়েলিস্টিক এবং ইন্টারেস্টিং মজাদার বাংলাদেশি বাস সিমুলেটর গেম খেলতে চাও অবশ্যই তোমাদেরকে রিকমেন্ড করবো এক নাম্বার গেমটা ডাউনলোড করে খেলে দেখার জন্য। অবশ্যই তোমরা এক নাম্বার গেমটা ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো।
তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে ছয়শো উনচল্লিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন, আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics Bangladeshi bus simulator game দেখাইছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস, এরকমই গেম যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও, আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেইগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।